শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে দেখো দিয়াঙ্ক একদম একটা অন্য রকম খাবার খাচ্ছে, তাই তো দিয়াঙ্ক? যেটা আমরা এখনকার দিনে প্রায় খাই না বললেই চলে, কিন্তু এটা দিয়াঙ্কের খুব প্রিয়, তাই তো? তো দিয়াঙ্ক কিন্তু শুধু রুটি খায়, তরকারি খুব একটা খেতে চায় না। তাই আমি ওকে বললাম যে তুই তাহলে রুটিটা চিনি দিয়ে খাবি কি? তো ও বলল হ্যাঁ, রুটিটা আমি চিনি দিয়েই খাবো। আমরা ছোটোবেলায় এরকম অনেক দুধ রুটি চিনি দিয়ে খেয়েছি। যারা খেয়েছো এরকমভাবে তোমরা কিন্তু জানাবে কারা কারা এরকম রুটি দিয়ে চিনি খেতে পছন্দ করো। আর দেখো দিয়াং সেই আমাদের ছোটোবেলার খাবার, যেটা এখনকার বাচ্চারা একেবারে খায় না বললেই চলে, তো সেটা কিন্তু খাচ্ছে, তাই তো দিয়াং? কেমন টেস্ট?
ভালো। আমি ছোটবেলায় খাতুম দুধ খাতু, তাই জন্য আমি এখন এই খেতে ভালোবাসি। আমি দুদিন পর ছোট ছিল দুধ বিস্কুট খেয়ে খেয়ে আমি এখন পড়তে পারতুম, লিখতুম, সব কিছু। এখন আমি 4 বছর বয়স হয়ে গেছি।
বাবা, 4 বছর বয়স হয়ে গেছে তোমার এখন?
হ্যাঁ।
মাই গড, তাহলে তুমি এখন সব লেখাপড়া শিখে গিয়েছো? হ্যাঁ, নাকি আস্তে আস্তে শিখছো?
হ্যাঁ। হুম।
তবে দেখো শুধু চিনি গেলে হবে, রুটিগুলো কে খাবে? আমি?
আমি তো রুটি চিনি দেয় তো রুটি খাচ্ছি।
ঠিক।
দেখো দেখো, আমি সেটা একটা একটা করে খাচ্ছি তো।
তা ছেঁড়ো, ছিঁড়ে ছিঁড়ে রুটিটা চিনিটা খেয়ে নাও, ঠিক আছে? খেয়ে নিয়ে পড়তে বসবো, তাই তো?
রুটি খেয়ে খেয়ে পড়তে পড়তে এটা কি দুধ বেশি এটা তো হলো সেই রুটি, এটা কি দুধ?
তা রুটি খেয়েও লোকে পড়তে বসে, আমরা ছোটোবেলায় রুটি খেয়ে পড়তে বসতাম।
না গো পাগল, রুটি খায়,
তা রুটি খেয়ে কি করে পাগল? হুম,
রুটি খেয়ে সারাদিন ঘুমায়।
দেখলে বন্ধুরা ওর কর্মকাণ্ড, মানে পড়তে বসার নাম শুনলেই মাথা খারাপ। এখন রুটি খাচ্ছে, রুটি খেয়ে নাকি লোকে ঘুমায়, রুটি খেয়ে লোকে পড়তে বসে না, রুটি খেয়ে ঘুমায়, ভাবা যায়? তো চলো রুটিটা খেয়ে নিই, আর আমি সন্ধে দিয়ে নিই, দিয়ে নিয়ে দিয়াংকে পড়তে বসাতে হবে আবার। তো চলো।